তো মুক্ত মঞ্চে এসেছি, তো এখানে দেখছি যে অনেক স্ট্রিট ফুড আছে। তো এটা কতক্ষণ লাগে একটা হতে যাচ্ছে?
একটা হয়তো দুই মিনিট। আমি যেমন জোরে দেবো তেমন জোরে হবে।
হ্যাঁ, মানে যেমন আপনি হিট দিবেন সেভাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে এসেছি রাজশাহী মুক্ত মঞ্চে। তো মুক্ত মঞ্চে এসেছি, তো এখানে দেখছি যে অনেক স্ট্রিট ফুড আছে। তো এখানে একটা জিনিস দেখলাম যে রাজিয়া খালার মজার রিং চিপস।
এখন কেমন
তো এটা আজকে আমরা ট্রাই করব। তো চাচির সাথে একটু কথা বলি যে চাচি এখানে কতদিন থেকে বিক্রি করছে আর এখানে কি কি পাওয়া যায় সেটা দেখবো। আসুন, আর এই রিং চিপসের দাম কত? আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি ভালো আছেন?
জি ভালো আছি।
আপনার নাম কি চাচি?
আমার নাম রাজিয়া।
আপনার নামে দোকান তাহলে?
জি,
আচ্ছা, এই এটার নাম কি বলছেন আপনারা?
এটা হচ্ছে রিং চিপস।
রিং চিপস। এগুলো কত করে বিক্রি করেন আপনি?
এটা বিক্রি করে আমি তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস, মানে এক পিস তিরিশ টাকা, মানে একটা পুরো কাঠিতে থাকবে, এটা তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা। হ্যাঁ,
আপনি এখানে কতদিন থেকে ব্যবসা করছেন চাচি?
তিন বছর যায় চার বছরে চলছে।
মানে চার বছর চলছে এখানে ব্যবসা করা। এটা বানান কিভাবে আপনি? এভাবে কেটে নিয়ে তারপরে?
এটা যেভাবে যেভাবে দেখছি ওভাবে কাটলাম।
হ্যাঁ, কেটা,
এবারে এটা হচ্ছে স্প্রিং এর মতো করে বড় করলাম।
হ্যাঁ,
এবার এখানে বেসনে চুবাবো।
মানে এটা বেসন।
হ্যাঁ, এটা বেসন।
আচ্ছা, হ্যাঁ, এটা কতক্ষণ লাগে একটা হতে চাচ্ছি?
হ্যাঁ, একটা হয়তো দুই মিনিট।
ও, মানে একবারে অর্ডার দিলে দুই মিনিটের ভিতরে হাতে পেয়ে যাবে। আর এখানে ইয়ে চুলাতেও দুই মিনিটই লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে রাখা, আমি যেমন জোরে দেবো তেমন জোরে হবে।
ও হ্যাঁ, মানে যেমন আপনি হিট দিবেন সেভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদেরকে একটা দিবেন, আমরা খেয়ে দেখবো।
ইনশাল্লাহ।
তো আমাদের কাছে এখন চলে এসেছে রাজিয়া চাচির রিং চিপস। তো আমার হাতে একটা, নাদিম হাতে, আমার হাতে সস ছাড়া, নাদিমের হাতে সস দিয়ে। তো নাদিম তুমি খেয়ে বলো যে সস দিয়ে কেমন লাগে আর আমি সস ছাড়া কেমন লাগে সেটা বলবো। উম টান দিচ্ছি, আসছে না। ওটা আলুটা একবার মুচমুচা। আর আপনাদেরকে বলি যে আপনারা যেরকম দোকানে বেগুনি খান, মানে বেগুনি বাদ দিয়ে আলুর স্বাদটা এটাই, সস দিয়ে খেলে একটু বেশি ভালো লাগবে। তোমার কেমন লাগছে সস দিয়ে?
সস দিয়ে ভালো লাগছে। এটা বলা যায় ওয়ান টাইপ একটা বেগুনির বেগুনির থেকে, মানে ভিতরে বেগুনি থাকে না, বা এটা আলু।
হুম, বেগুনি বাদে শুধু আলু, এটাই।
এটা মানে কি ভাষা বলে সেটা আমার জানা নাই, কিন্তু সাথে কিছুটা কাছাকাছি বেগুনের মতন, তবে ভালো লাগছে।
এটা এমনি বলে রিং চিপস, একবারে পুরাটাই বেগুন। আপনারা ওনারা দেখলেন যে বেসনের ভিতরে আলুটা কেটে সুন্দর করে বেসনের ভিতরে দিয়ে দিল, একবারে পুরাটাই বেগুনের মতন লাগছে।
এটা আগুনি আগুনি
হ্যাঁ,
আগুনি।
সিফাত বলছে যে বেগুনি যেটা আপনি বেগুনের জন্য বেগুনি বলেন, আর এটা আলুর জন্য আগুনি।
আগুনি। হ্যাঁ, বন্ধু তোমাকে ধন্যবাদ একটা নতুন নাম দেওয়ার জন্য।
সিফাতকে অনেক অনেক ধন্যবাদ আগুনের নামটা দেওয়ার জন্য।
ভবিষ্যতে যদি নামটা ভাইরাল হয় তাহলে কিন্তু ক্রেডিট আমার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তোমার সব তোমার।
অবশ্যই।
তো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর আগুনি খাওয়ার জন্য সবাই মুক্ত মঞ্চে আসবেন।